নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরো একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, সাল দু হাজার পঁচিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল আটটা আট বাজে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন চ্যানেলটিকে এখনই ফলো করে রাখতে পারেন। প্রিয় দর্শক, আজকে সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে তাতে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং এর আশেপাশে এলাকাগুলোতে কিন্তু যথেষ্ট বেশি মেঘের আনাগোনা রয়েছে। এই এলাকাতে একটা নিম্নচাপ অবস্থান করছে, অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগর এবং এর আশেপাশের এলাকাগুলোর উপরে। এর কারণে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার সহ প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে দমকা হাওয়াও এখানে কম বেশি লক্ষ্য করা যাবে বিভিন্ন সময় জুড়ে। এদিকে আমরা যদি ভারতবর্ষের বিভিন্ন এলাকার দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে পূর্ব ভারতের দিকে, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো, যার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, সেই সাথে এর আশেপাশের পশ্চিম বর্ধমানের একাংশ এবং ঝাড়খণ্ডের কিছু এলাকা, এখানে কিন্তু বেশ খানিকটা মেঘের আনাগোনা রয়েছে। যদিও গতকাল পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার কিন্তু বিভিন্ন জায়গাতে বেশ খানিকটা মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা গেছিল। অনেকেই ভেবেছিলেন হয়তো ঝড় বৃষ্টি হবে, কিন্তু প্রিয় দর্শক, এই যে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গার উপরে, এই মেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হয়েছে এবং এটা হাই ক্লাউড, অর্থাৎ অনেক বেশি উচ্চতার মেঘ। এই মেঘ কিন্তু সূর্যের সূর্যকে ঢেকে দিতে সক্ষম, অর্থাৎ সূর্যের তাপকে কমিয়ে দিতে পারে, কিন্তু তাছাড়া এর সেরকম কিছু করার মতো ক্ষমতা কিন্তু নেই। এদিকে জম্মু কাশ্মীর, লে, লাদাখের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হয়েছে এবং এই এলাকার আকাশ গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, লে, লাদাখ এই সমস্ত এলাকার দিকে কিন্তু ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। প্রচুর পরিমাণে তুষারপাত এই এলাকাগুলোতে চলছে। ভারতের রাজধানী দিল্লি সহ আশেপাশের বিভিন্ন এলাকার দিকেও আকাশ রয়েছে মেঘাচ্ছন্ন। সেই সাথে উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকা, হিমাচলের বিভিন্ন জায়গাতেও কিন্তু তুষারপাত নজরে আসে। তবে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে কিন্তু তুষারপাতের পরিমাণ অনেক বেশি রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা যত সময় যাবে আর পাঁচটা ওয়েদার সিস্টেমের মতোই পশ্চিমী ঝঞ্ঝার মতোই ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে। এদিকে অরুণাচল এবং সংলগ্ন এলাকার দিক দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে সরছে, যে কারণে আসামের উত্তরাঞ্চলে কোথাও কোথাও খানিকটা টুকরো টুকরো মেঘের আনাগোনা রয়েছে। এই এলাকাগুলোতে একটু আধটু অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, এবার এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আবহাওয়াতে ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যে পশ্চিমী ঝঞ্ঝাটি জম্মু কাশ্মীর, লাদাখের দিকে প্রবেশ করেছে তার কারণে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন উত্তর পাকিস্তানের দিকে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে রাজস্থানের দক্ষিণাঞ্চল, সেই সাথে পাকিস্তানের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন আরব সাগরের দিক থেকে হাওয়া প্রবেশ করছে এবং সেই হাওয়া কিন্তু উত্তর দিকে উঠছে। সেই সাথে উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়া যেটা পূর্ব ভারতের দিকে কখনো কখনো বয়ে আসে এই সময়েও, যেটা বসন্তেও দেখা যায়, তো সেই হাওয়া কিন্তু আর এই দিকে প্রবেশ করছে না, তার বদলে কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে ঘুরতে থাকছে। এবং পূর্ব ভারতের দিকে সেই সুযোগে কি হচ্ছে, কখনো কখনো অরুণাচল এবং সংলগ্ন আসামের দিক থেকে, কখনো নেপাল এবং বিহারের দিক থেকে অপেক্ষাকৃত শুকনো এবং খানিকটা ঠান্ডা চরিত্রের হাওয়া নামছে। কখনো কখনো বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের কারণে ওড়িশা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করছে। সেই সাথে পূর্ব ভারতের দিকে যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা কিন্তু এই মুহূর্তে বাতাসে রয়েছে, তবে এটা কিন্তু লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে রয়েছে, অর্থাৎ মাটির কাছাকাছি উচ্চতায় কিন্তু এই ধরনের বাতাসের ইনস্টেবিলিটি বা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে কিন্তু সেই ধরনের বজ্রগর্ভ মেঘপুঞ্জ এখনো পর্যন্ত তৈরি হতে দেখা যাচ্ছে না। এদিকে উত্তর আরব সাগর এবং সংলগ্ন এলাকার উপরে একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন রয়েছে। সেই এই অ্যান্টিসাইক্লোনটি যত সময় যাবে ততই কিন্তু গুজরাট, রাজস্থান, সেই সাথে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, অন্যদিকে দক্ষিণ পাকিস্তান এই এলাকাগুলোর দিকে গরম হাওয়াকে প্রবেশ করাতে শুরু করবে। কবে থেকে না যত সময় যাবে। এর ফলে যেটা হবে, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে আগামী তিন চার দিনের মধ্যে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি এক ধাক্কায় চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই এলাকাগুলোতে তাপমাত্রা বেড়ে যেতে পারে আগামী তিন চার দিনের মধ্যে। আগামীকালকে সম্ভাব্য বায়ুপ্রবাহের পরিস্থিতির দিকে এবং সম্ভাব্য বৃষ্টিপাতের জায়গার দিকে আমরা যদি নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে পাকিস্তান, আফগানিস্তানের সাথে সাথে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে বৃষ্টি এবং তুষারপাত চলবে। তবে পূর্ব ভারতের দিকে অ্যাক্টিভিটির সম্ভাবনা কম। সেক্ষেত্রে নেপাল এবং সংলগ্ন বিহার, আসাম, অরুণাচলের দিক থেকে খানিকটা অপেক্ষাকৃত শুকনো হাওয়া নামতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের প্রায় সব জায়গা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ ছাব্বিশে ফেব্রুয়ারি, আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি সম্পূর্ণভাবে নেই বললেই চলে। যেটুকু ইনস্টেবিলিটি সেটা যেরকম বললাম যে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে রয়েছে, এই কারণে কিন্তু এই ধরনের সিচুয়েশন থাকার সম্ভাবনা। তবে পশ্চিম ঝঞ্ঝাটি ধীরে ধীরে পূর্বের দিকে সরার সাথে সাথে কিন্তু সম্ভাবনা যেটা রয়েছে যে মার্চের এক তারিখ হতে হতে উত্তরপ্রদেশের একাংশ এবং এর আশেপাশে বিহারে কোথাও কোথাও কিন্তু খানিকটা অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। মেঘালয় এবং সংলগ্ন আসামের দিকে কোথাও কোথাও অ্যাক্টিভিটি খানিকটা হলেও নজরে আসতে পারে। তবে এই সময় কিন্তু আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা রয়েছে। সেটা যেটা হতে পারে যে এই সময় উত্তর আরব সাগরের উপরে যেরকমটা বলছিলাম অ্যান্টিসাইক্লোনটি আরো বেশি সক্রিয় হবে আরো যত সময় যাবে, এবং ঘূর্ণাবর্তটি পাকিস্তান এবং সংলগ্ন এলাকার উপরে সক্রিয় থাকবে। এই সুযোগে গুজরাট এবং উত্তর আরব সাগর, দক্ষিণ পাকিস্তান এবং সংলগ্ন এলাকার দিক থেকে গরম শুকনো হাওয়া লাগাতার প্রবেশ করতে থাকবে এবং এই কারণে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান সর্বত্রই ব্যাপকভাবে তাপমাত্রা বাড়বে। এর ছোঁয়া কিন্তু পূর্ব ভারতের দিকে লাগবে। এর ফলে যেটা হতে পারে, ওড়িশার সাথে সাথে ছত্তিশগড়, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু সম্ভবত ফেব্রুয়ারির আঠাশ তারিখ থেকে শুরু করে মার্চের তিন তারিখের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি আঠাশ, সেই সাথে পয়লা মার্চ, দোসরা মার্চ এবং মার্চের তিন তারিখ, এই কয়েকটা দিন কিন্তু রীতিমতো গরমের ট্রেলার দেখতে পাওয়া যেতে পারে। কোথায় কোথায় না ঝাড়খণ্ড, পূর্ব ভারতের দিকে ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে এর আশেপাশের জায়গাগুলো, এমনকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলাতেও কিন্তু দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা এই সময় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কোঠাতেও উঠে যাওয়ার সম্ভাবনা। কলকাতাতেও দুপুরে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যেতে পারে এবং এক্ষেত্রে যেটা হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সাথে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের একাংশ এবং লাগোয়া হুগলির কিছু কিছু জায়গা, কলকাতা, এখানে কিন্তু রীতিমতো গরম দেখতে পাওয়া যাবে। আবারও বলছি, মোটামুটি ফেব্রুয়ারির সাতাশ বা আঠাশ তারিখ থেকে শুরু করে মার্চের তিন তারিখের মধ্যে। এবং বাকি যে জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানে, এখানেও কিন্তু তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কোঠায় তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা। অ্যাক্টিভিটির সম্ভাবনা আগামী কয়েকটা দিনে অত্যন্ত কম থাকছে এবং সেক্ষেত্রে যেটা হতে পারে যে আজ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে অন্ততপক্ষে মার্চের ছয় বা সাত তারিখের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা নতুন করে পূর্ব ভারতের দিকে, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সাথে সাথে আশেপাশের জায়গাগুলোতে প্রায় নেই বললেই চলে। এবং এক্ষেত্রে টুকটাক অ্যাক্টিভিটি কিন্তু কিছু কিছু জায়গা, বিশেষ করে ত্রিপুরার, বিশেষ করে পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকা, আসাম, অরুণাচলে কিছু কিছু জায়গা, মেঘালয় এবং বিহার, উত্তরপ্রদেশে কিছু কিছু জায়গাতে খানিকটা অ্যাক্টিভিটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে লক্ষ্য করা যেতে পারে। এই হচ্ছে ছয় তারিখের সম্ভাব্য পরিস্থিতি। সেই সময় যেটা হতে পারে যে বায়ুপ্রবাহতে ব্যাপক পরিবর্তন আসার সম্ভাবনা। এর মাঝখানে আপনাদের বলে দিই যে ফেব্রুয়ারি মার্চের মোটামুটি তিন তারিখ পেরিয়ে যাওয়ার পর যেহেতু পাহাড়ে ব্যাক টু ব্যাক পশ্চিমী ঝঞ্ঝা আসছে, প্রচুর পরিমাণে তুষারপাত হচ্ছে, এর ফলে মার্চের চার তারিখ থেকে কিন্তু দুপুর এবং রাতের তাপমাত্রা, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটো তাপমাত্রায় উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার সাথে সাথে উত্তরবঙ্গের সমস্ত জেলা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং এর আশেপাশের বাংলাদেশের বিভিন্ন জায়গা সর্বত্রই কিন্তু রাতের তাপমাত্রা বেশ খানিকটা নামতে পারে। কবে থেকে না মার্চের চার তারিখ থেকে। এবং এই সময় রাতের দিকে বেশ খানিকটা হালকা শীত শীত ভাব বিভিন্ন জায়গাতে অনুভূত হওয়ার সম্ভাবনা এবং দুপুরের তাপমাত্রা যেটা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কোঠায় উঠে যাওয়ার সম্ভাবনা আগামী কয়েকটা দিনের মধ্যে, সেটা আবার মার্চের চার তারিখ থেকে কমতে থাকার সম্ভাবনা রয়েছে এবং এক ধাক্কায় তিন থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দুপুরের তাপমাত্রাও কমার সম্ভাবনা। তবে সেটা খুব বেশি দীর্ঘস্থায়ী হবে না, দুই থেকে তিন দিন মতো স্থায়ী হতে পারে, তারপর আবার ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। সেক্ষেত্রে মার্চের সাত বা আট তারিখে গিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরা কোথাও কোথাও, ওড়িশার কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এরপর যত সময় যাবে সম্ভাবনা রয়েছে যে মার্চের মোটামুটি আট থেকে বারো বা চোদ্দ তারিখের মধ্যে একটা ঝড় বৃষ্টির পর্ব হয়তোবা আসতেও পারে পূর্ব ভারতের দিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।